মাত্র একটা স্বীকারোক্তি, আর তাতেই পুলিশ বাহিনীর চোখ উঠেছে কপালে। ধরা পড়ে কি এমন বললেন হাদিকে শ্যুট করা ক্যাডার মাসুদের সবচেয়ে ঘনিষ্ঠ দাঁতভাঙা কবির। এই কবির সেই ব্যক্তি যিনি মাসুদের সাথে মিলে ইনকেলাব কালচারাল সেন্টারে যেতেন। হাদিকে শ্যুট করার মাত্র এক সপ্তাহ আগেও তারা হাদির অফিসে গিয়েছিলেন। সেই প্রমাণের সিসিটিভি ফুটেজও বেরিয়েছে। মাসুদ ছাত্রলীগের সাথে জড়িত থাকলেও দাঁতভাঙ্গা কবির ছিল স্বেচ্ছাসেবক লীগের রাজনীতিতে। মোহাম্মদপুরের আদাবরে যত অপকর্ম হতো, আওয়ামী লীগের সময় এই দাঁতভাঙ্গা কবির ছিল তার কেন্দ্রে। সেখানকার মানুষও তাকে এক নামে চেনে। তবে আওয়ামী লীগের পতনের পর বহুরূপী কবির তার রূপ বদলায়। ওসমান হাদিকে গুলি করে মারার চেষ্টার ঘটনায় প্রধান সন্দেহভাজকদের একজন হওয়ায় ১৫ই ডিসেম্বর দিবাগত রাতে নারায়ণগঞ্জের ফতুল্লা থানার পাগলা এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। র্যাব জানায়, কবির পটুয়াখালী সদর উপজেলার টিটকাটা এলাকার মৃত মোজাফফরের ছেলে। বর্তমানে তিনি কেরানীগঞ্জের আশফিনগর এলাকায় বসবাস করতেন। হাদিকে গুলি করার ঘটনার পর কবির আত্মগোপনে চলে যান এবং ফতুল্লার এক স্বজনের বাসায় লুকিয়েছিলেন। র্যাবের পক্ষ থেকে বলা হয়, গত ১২ই ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে বিজয়নগর এলাকায় শরীফ ওসমান হাদি রিকশায় চলাচলের সময় মোটরসাইকেলে আসা দুই ব্যক্তির একজন তাকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। এতে তিনি মাথায় গুরুতর আহত হন। ঘটনার পর আইন শৃঙ্খলা বাহিনী শুটিংয়ে জড়িত সন্দেহে দুজনকে শনাক্ত করে। ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল, যিনি প্রধান শুটার, এবং আলমগীর, যিনি মোটরসাইকেল চালক। এ ঘটনায় দেশ জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনার সঙ্গে জড়িতদের ধরতে তাৎক্ষণিকভাবে গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়। এরই ধারাবাহিকতায় গোপন তথ্যের ভিত্তিতে ১৫ই ডিসেম্বর রাতে অভিযান চালিয়ে কবিরকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, তিনি ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সিসিটিভি ফুটেজে দেখা যায়, গত ৪ ডিসেম্বর কবির ইনকেলাব কালচারাল সেন্টারে ফয়সালের সঙ্গে একাধিকবার প্রবেশ করেন। র্যাব আরও জানায়, ঘটনার পর গ্রেপ্তার এড়াতে কবিরসহ ফয়সাল ও আলমগীর আত্মগোপনে চলে যান। পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য কবিরকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে এ মামলায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের স্ত্রী ও শ্যালকসহ তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডে নেয় পুলিশ। তবে সবার থেকে বেশি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই কবিরকে আটক ও জিজ্ঞাসাবাদের ঘটনায়। কারণ ওসমান হাদিকে গুলি করে মারার চেষ্টার আগে হাদি কালচারাল সেন্টার অফিস রেকি করতে দেখা যায় আদাবর এলাকার এই স্বেচ্ছাসেবক লীগ নেতাকে। ১২ই ডিসেম্বর দুপুরে তাকে দীর্ঘ সময় হাদি কালচারাল সেন্টারের সামনে দাঁড়িয়ে এবং অফিসের ভেতরে প্রবেশ করে কারো বের হওয়ার অপেক্ষা করতে দেখা যায়।
দাঁতভাঙা কবির আদাবর এলাকার নবোদয় হাউজিং, শ্যামলী হাউজিং দ্বিতীয় প্রকল্প এবং বেড়িবাঁধ এলাকার ছিনতাইকারী ও কিশোর গ্যাং লিডার হিসেবে পরিচিত। হাদির অফিস রেকি করার সময় কবিরের পরনে একটি ছাই কালার হুডি ও সাদা কালারের প্যান্ট এবং পায়ে চামড়ার জুতো দেখা যায়। তিনি লিফটের সামনে দাঁড়িয়ে একবার সিসিটিভি ক্যামেরার দিকে তাকিয়ে দ্রুত অফিসে প্রবেশ করেন, যেখানে তার চেহারা পুরোপুরি বোঝা যায়। হাদিকে গুলি করার আগে সন্দেহভাজন সন্ত্রাসী ও ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুলের, যিনি মুখে চশমা, কালো হুডি ও পরনে জিন্স প্যান্ট পরা ছিলেন, সঙ্গে দ্রুত অফিস থেকে বের হয়ে যেতে দেখা যায় কবিরকে। অনুসন্ধানে জানা যায়, আদাবর এলাকার স্বেচ্ছাসেবক লীগ নেতা কাউসার মোল্লার একান্ত ঘনিষ্ঠ সহযোগী ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল। কাউসার মোল্লা আদাবর এলাকার আওয়ামী লীগ নেতা ইয়াসিন মোল্লার ছেলে, যিনি জাহাঙ্গীর কবির নানকের একান্ত ঘনিষ্ঠ ছিলেন। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তিনি পলাতক রয়েছেন। আরেকটি সূত্র থেকে জানা যায়, ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ আরেক স্বেচ্ছাসেবক লীগ নেতা কাউসার মোল্লা মোহাম্মদপুর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান ইসাকের আপন বড় ভাইয়ের ছেলে। এছাড়া দাঁতভাঙা কবির আদাবর এলাকার যুব মহিলা লীগের সভাপতি রোজি জয়িতার ছিনতাই ও কিশোর গ্যাং চক্রের সেকেন্ড ইন কমান্ড ছিলেন। রোজি আবার জাহাঙ্গীর কবির নানকের ঘনিষ্ঠ ছিলেন, যা নিয়ে বিগত সরকারের আমলে আদাবর এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে বিভক্তি সৃষ্টি হয়েছিল। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে খবর, ওসমান হাদিকে গুলি করা যুবক ফয়সাল করিম মাসুদের গ্রামের বাড়ির খোঁজ পাওয়া গেছে। তার বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলায়। স্থায়ী ঠিকানা বাউফল উপজেলার কেশবপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে কেশবপুর কলেজের পাশে। মাসুদের বাবার নাম হুমায়ুন কবির। পুলিশের পিসিআর রিপোর্ট অনুযায়ী বর্তমানে ফয়সাল করিম মাসুদ ঢাকার আদাবর থানার পিস কালচার হাউজিং সোসাইটিতে বসবাস করতেন। তার বিরুদ্ধে আদাবর থানায় মামলা রয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ফয়সাল করিম মাসুদের পিসিআর রিপোর্টের তথ্য ও ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তাকে ধরতে বড় অঙ্কের পুরস্কার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু এদিকে জানা গেছে, তিনি পালিয়ে ভারতে চলে গেছেন। এর আগে ১২ই ডিসেম্বর দুপুর ২টো ২০ মিনিটে রাজধানীর বিজয়নগর এলাকার বক্স কালভার্ট রোডে রিকশায় যাওয়ার সময় হাদিকে মোটরসাইকেলে আসা দুই ব্যক্তি অনুসরণ করে। এক পর্যায়ে তাকে বহনকারী অটোরিকশার কাছে গিয়ে তার মাথার কাছে পিস্তল ঠেকিয়ে গুলি করে। পরে তারা পালিয়ে যায়। গুরুতর অবস্থায় হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। সেখানে একটি অপারেশন শেষে তাকে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে। পরে সেখানেই তিনি চিকিৎসাধীন ছিলেন। ১৫ই ডিসেম্বর তাকে নেওয়া হয় সিঙ্গাপুর। তবে এখনও তিনি বিপদমুক্ত নন। জুলাই আন্দোলনে নেতৃত্বদানকারীদের মধ্যে অন্যতম ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন অনুষ্ঠানে ও টক শোতে আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে তুলে ধুনো করতে দেখা যায় হাদিকে। ফলে ঘাতকদের বন্দুকের নিশানায় বহুদিন ধরেই ছিলেন হাদি। বিদেশি নম্বর থেকে সম্প্রতি তাকে কয়েকবার হত্যার হুমকিও দেওয়া হয়, কিন্তু তাতে ভীত হননি হাদি। কোনো রকম নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই চালাচ্ছিলেন নির্বাচনী কর্মসূচি। এখন তাকে গুলি করা ঘাতক মাসুদ ভারতে পালিয়ে গেলেও একে একে ধরা পড়েছে তার সহযোগীরা।
কবিরের আগে শ্বাসরুদ্ধকর এক অভিযানে ওসমান হাদিকে গুলি করা সেই মোটরসাইকেলের মালিককেও আটক করেছে পুলিশ। আটকের পর ব্যক্তির কাছ থেকে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য, যা শুনে খোদ আইন শৃঙ্খলা বাহিনীই নড়ে বসেছিল। তার দেওয়া তথ্য অনুযায়ী হাদিকে মেরে ফেলতে যুবলীগের এক যুবনেতা ও ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের সংশ্লিষ্টতা ভূমিকা সামনে আসছে। ইতিমধ্যেই হাদির ঘটনার সঙ্গে নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত নেতা ইসমাইল হোসেন সম্রাটের জড়িত থাকার সন্দেহ করছে আইন শৃঙ্খলা বাহিনী। আপাতদৃষ্টিতে এটা শুধু একটা মানুষকে মারার প্ল্যান হলেও এর পেছনে ছিল বড়সড় পরিকল্পনা, যে পরিকল্পনায় আছে আগামী নির্বাচন বানচাল করার মতো চেষ্টা। ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের চেষ্টায় আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে হাদির উপর হামলায় দেশবিরোধী শক্তির মদত থাকতে পারে। তারই অংশ হিসেবে এখন জুলাই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট অংশজন, আগামী নির্বাচনে প্রার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের টার্গেট করা হচ্ছে। ওসমান হাদিকে তো একটি মোটরসাইকেল থেকে সরাসরি গুলি করা হয়েছে। ঘটনার পর অনেকে সে মোটরসাইকেলকে খুঁজে বের করার কথা বলেছিল। অবশেষে সে চেষ্টায় সফল হয়েছে পুলিশ। মোটরসাইকেলটি শনাক্ত করার পর আইনশৃঙ্খলা বাহিনী এ ঘটনায় মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে আটক করেছে। আব্দুল হান্নান রাজধানীর মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকার বাসিন্দা। তার স্থায়ী ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায়। গুলির ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের সঙ্গে হান্নানের পূর্ব পরিচয় রয়েছে বলে জানিয়েছে র্যাব, যাকে বর্তমানে খুঁজছে পুলিশ। ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে তথ্য প্রযুক্তির সাহায্যে মোটরসাইকেলের নম্বর সংগ্রহ করা হয়েছে। পরে বিআরটিএ থেকে যাচাই করে নিশ্চিত করা গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হান্নান বিভ্রান্তিকর তথ্য দিয়েছিলেন। একবার তিনি দাবি করেছিলেন মোটরসাইকেলটি বিক্রি করে দিয়েছেন, আবার বলেছিলেন সেটি গ্যারেজে রাখা ছিল। তবে এসব দাবির পক্ষে তিনি কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেননি। আটক হান্নান দাবি করেছেন, প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদকে তিনি চিনলেও দীর্ঘদিন তাদের মধ্যে কোনো যোগাযোগ নেই। তবে দাঁতভাঙা কবির জানাচ্ছেন ভিন্ন তথ্য। কবিরের মাধ্যমেই বেরিয়ে আসছে এ তদন্তের আসল মর্ম।